তারা সবাই গাড়িপ্রেমী। পুরনো গাড়ি সংগ্রহের শখ তাদের সবার, বিশেষ করে ভক্সওয়াগন। এবার তারা এক ছাতার নিচে একত্রিত হয়েছেন নিজেদের fan club Volkswagen club of Bangladesh লিমিটেডের আয়োজনে। চলতি বছরের ৬ আগস্ট ক্লাবটি সরকারের অনুমোদন পায়। যদিও ১৯৯২ সালে যাত্রা শুরু করেছিল বাংলাদেশে ভিনটেজ গাড়ি প্রেমীদের ফ্যান ক্লাব। সরকারের অনুমোদনের আনুষ্ঠানিক ঘোষণা ও নিজেদের নতুন লোগো উন্মোচন উপলক্ষে ২৬ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে রাজধানীর পূর্বাচল ক্লাবে একত্রিত হন সদস্যরা। কেক কেটে এ আয়োজনে ক্লাবটির নির্বাহী কমিটি এবং প্রতিষ্ঠাতা সদস্যদের পরিচয় করিয়ে দেওয়া হয়। অনুষ্ঠান ঘিরে রাজধানীর পূর্বাচল ক্লাব মাঠে হয়ে গেল ক্লাসিক এবং আধুনিক মডেলের ভক্সওয়াগন গাড়ির প্রদর্শনী। ক্লাবের সদস্যরা এদিন আসেন নিজেদের বিভিন্ন মডেলের ভক্সওয়াগন গাড়ি নিয়ে। পরন্ত বিকেলে বিভিন্ন মডেলের ভক্সওয়াগন গাড়িতে সেজে উঠেছিল খোলা মাঠ।
এটা হচ্ছে 1965 সালের গাড়ি একটা ফোক্সওয়াগন বিটল, 1200 সিসি। প্রথম থেকেই এটা আমাদের কাছে আছে। আমার দাদি কিনেছিলেন, বাবা চালিয়েছেন ওনার সারা জীবন, এখন আমি চালাচ্ছি, আমার কাছে আছে।
এখানে ধরেন 65-এর যে গাড়িটা, সেটার বয়স 60 বছর হয়ে গেছে। সো দেখা যাবে আমি বাঁচবো না, কিন্তু আমার পরের জেনারেশন এটা দেখবে এবং এটার হিস্ট্রি জানবে।
আমার তো মনে হয় না আমার জান থাকতে আমি গাড়িটা বিক্রি করে দিব। এখানে আমাদের সংগঠনটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পরবর্তী জেনারেশন যাতে এই গাড়িগুলা দেখে, তারা এই গাড়িগুলা যাতে বুঝে, তারা যাতে প্রাউড ফিল করে যে আমাদের জেনারেশনে এই গাড়িগুলা ছিল।
গাড়িগুলো ১৯৬০ থেকে ৭০ সালের মধ্যে তৈরি। পূরণ হয়ে গেলেও পরম যত্নে গাড়িগুলোকে আগলে রাখেন গাড়ির মালিকেরা। উদ্দেশ্য পরবর্তী প্রজন্মের হাতেও গাড়িগুলো যেন সচল থাকে।
কেন ভালো লাগে ফোক্সওয়াগন চালাতে সেটাকে বলতে পারেন, আমিও বলতে পারবো না, বাট আপনি ড্রাইভিং সিটে বসলে এটা অন্যরকম অনুভূতি।
ঢাকা শহরে আছে প্রায় 40 থেকে 50টা হবে, আর ঢাকার বাইরে বিভিন্ন জেলা মিলে আরও 20টা 25টা গাড়ি হবে।
অনেকের ধারণা থাকতে পারে যে এত পুরাতন গাড়ি এটা কি আসলে ফিটনেস পাওয়ার যোগ্যতা রাখে। কনফিডেন্টলি বলতে পারি 100% এটার যে ফিটনেসের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে এটা ফুলফিল করেই আমরা এই গাড়িটাকে মেনটেন করি এবং আমরা এটা জীবিত রাখার চেষ্টা করি।
উৎসাহী ভক্সওয়াগন গাড়ির ভক্ত মালিকদের এ ক্লাব এখন থেকে নানা আয়োজনের মধ্য দিয়ে নিজেদের যোগাযোগ বাড়াবেন বলে জানানো হয়। এছাড়া সড়ক নিরাপত্তা ও সচেতনতামূলক নানা কর্মসূচির আয়োজন করবে ক্লাবটি। সেজন্য বাংলাদেশে থাকা ভিন্টেজ বিটলস, বাস, সেডান থেকে শুরু করে সর্বশেষ মডেল পর্যন্ত সমস্ত ভক্সওয়াগন মালিক এবং ভক্তদের ক্লাবের সদস্য হওয়ার আহ্বান জানানো হয়।